গতকাল ACL 2 এর দ্বিতীয় ম্যাচে এফসি গোয়া তাজিকিস্তানের ক্লাব ইস্তিকলোলের কাছে দুই শূন্য গোলে হেরেছে। আলোচনা করব এই ম্যাচটা প্রসঙ্গে এবং সেই সঙ্গে আজকের ভিডিওতে আলোচনা করব ভারতীয় ফুটবলের এই অক্টোবর ফিফা উইন্ডোতে সর্বপ্রথম এআইএফএফ বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যে কাজটা করেছে, তাদের যে অনন্য কাজটা এতদিন পরে আমরা যেটা চাইছিলাম সেটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন করে দেখিয়েছে। এই অক্টোবর ফিফা উইন্ডোতে ভারতের সিনিয়র দল অনূর্ধ্ব তেইশ, অনূর্ধ্ব সতেরো, মহিলা অনূর্ধ্ব সতেরো এবং মহিলা সিনিয়র দল মিলিয়ে টোটাল দশটা ম্যাচ খেলবে। আলোচনা করব কোন ম্যাচের সঙ্গে কাদের সাথে কোন ম্যাচটা খেলবে, তো সেটা নিয়ে। তো প্রথমে আসে যে ACL 2 এর এই ম্যাচটাই। দেখুন, একটা দল মোহনবাগান ইরানে তাদের চ্যাংড়ামো মার্কা অজুহাত দিয়ে তারা সেখানে খেলতে যায়নি। অন্যদিকে ACL 2 এর দ্বিতীয় ম্যাচে এফসি গোয়া যে তাজিকিস্তানের ইস্তিকলোলের বিরুদ্ধে খেলতে গেল, সেখানে তাদের যে পারফরমেন্স, সেটা যে ধরনের পারফরমেন্স তারা করেছে, তারপরে ভারতীয় ফুটবল বা ভারতীয় ক্লাব ফুটবলকে ডিফেন্ড করার জন্য আমি যে কিছু বলবো সত্যি আমার কাছে সেটা নেই। কারণ আলজোয়ারের সঙ্গে এফসি গোয়া ঘরের মাঠে যে ম্যাচটা খেলেছিল ফতোরদা স্টেডিয়ামে, যেখানে হেরে গেছিলো তিন শূন্য গোলে, তো সেখানে হারার পরেও আমাদের একটা ডিফেন্ড করার জায়গা ছিল যে প্লেয়াররা যেভাবে খেলছে, যে ইন্টেন্সিটিটা নিয়ে দেখাচ্ছে, কিন্তু এই ইস্তিকলোলের বিরুদ্ধে এই ম্যাচটাতে পুরো প্রসেস বা পুরো গেম চেঞ্জটাই আলাদা হয়ে গেল। কিভাবে হলো সেটাই আমি বুঝতে পারছি না। দেখুন, খেলায় আমি আগেও বলেছি যে হার জিত থাকবে, কিন্তু একটা দল কিভাবে খেলছে, অ্যাপ্রোচ নিচ্ছে মাঠের ওই নব্বই মিনিট, কিভাবে সে তার খেলাটা প্রদর্শন করছে, বল প্রেসিং কেমন, বল পজিশন কেমন, আপফ্রন্টে কিভাবে অ্যাটাকে যাচ্ছে, সব কিছু কিন্তু নির্ভর করে সেই দলের খেলাটার ইন্টেন্সিটির উপর। সেখানে এফসি গোয়া ইস্তিকলোলের বিরুদ্ধে যে ধরনের ম্যাচটা খেলেছে, বল পজিশনিং বলুন, বল প্রেসিং বলুন, সব ক্ষেত্রে বিগ জিরো। হ্যাঁ, প্রথম গোলটার ক্ষেত্রে ধরে নিচ্ছে যে সন্দেশ ঝিঙ্গনের ওখান থেকে একটা ভুল হয়েছে, সেটা হতে পারে, কিন্তু সেকেন্ড গোলের সময় তাদের যে উইঙ্গার, লেফট উইঙ্গার সেখান থেকে ঢুকলো, ঢুকে সেখান থেকে সে প্লেসিং করে সেখান থেকে গোলের শট মারলো, কোনো ডিফেন্ডার বা এফসি গোয়ার কোনো প্লেয়ার সেখানে তাদের মার্কিংয়ে নেই, পুরো মানে দুই থেকে তিনটে প্লেয়ার সেখানে দাঁড়িয়ে আছে, বাকি এফসি গোয়ার প্রত্যেকটা প্লেয়ার তাদের পেছনে, মানে তাজিকিস্তানের প্লেয়ারদের পেছনে চুপচাপ দাঁড়িয়ে আছে। হঠাৎ কী এমন হলো বুঝতে পারলাম না। একটা গোটা ম্যাচের প্রথম পঁয়তাল্লিশ মিনিট যদি খেলাটা দেখেন, তবে এফসি গোয়া ডিফেন্স ওয়ার্ক যেটা করা দরকার সেটা ভালোভাবে পালন করেছিল, কিন্তু সেকেন্ড অর্ধে আমরা এটা বুঝতে পারছিলাম যে যে কোনো মুহূর্তে এফসি গোয়া গোল খেতে পারে, এবং সেটাই হলো। ACL 2 এর এই ম্যাচটা দেখতে বসে এটুকু অন্তত সমস্ত ভারতীয় ফুটবল ফ্যানদের এটা অন্তত বোধগম্য হতে শুরু করেছে যে আইএসএল এর যে মান, বিদেশিদের মান বলুন কিংবা ইন্ডিয়ান প্লেয়ারদের যে মান, সেই মানটা ওয়েস্ট এশিয়া বলুন বা ইস্ট এশিয়ার সমস্ত টিমগুলোর মানের থেকে কিন্তু সেটা বেশ নিম্নগামী। কারণ ইস্তিকলোলের যে এগারোটা প্লেয়ার পিচে ছিল, তারা সে গোলকিপার থেকে শুরু করে আপনার ফরওয়ার্ড, প্রত্যেকটা ক্ষেত্রে তাদের যে কোয়ালিটি, তাদের যে মানসিকতা, সেটার থেকে এফসি Goa'র প্লেয়ার বলো বিদেশি বা প্রত্যেকের ক্ষেত্রে সেই মানসিকতার মানে আকাশ পাতাল পার্থক্য কিন্তু সেটা পরিষ্কার দেখা যাচ্ছে। যদি ডিফেন্সে সন্দেশ ঝিঙ্গান এবং মোরনো ওই ধরনের লিডারশিপ কোয়ালিটি নিয়ে না খেলতো, তাহলে এফসি Goa'র কাছে কিন্তু আরও বড় লজ্জা অপেক্ষা করেছিল। কারণ মিডফিল্ড বলে এফসি Goa'র সত্যিই কিচ্ছু ছিল না। এবং সেখান থেকে যদি দেখেন তবে আপফ্রন্টে শুধুমাত্র ড্রাজেস বাদে বোরহা বলুন, আপনার সিভেরিও বলুন, কাউকে কিন্তু ওই ম্যাচটাতে ঠিকভাবে খুঁজে পাওয়া গেল না। মানে টোটাল ম্যাচটা যে কী ধরনের হলো, সত্যি এই ফুটবল খেলে আমাদের ভারতীয় ফুটবল, ক্লাব ফুটবল যে আপ যাবে, যে এসিএলের এলিট গ্রুপে খেলবে, সেই আশা কিন্তু আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। কারণ একে মোহনবাগান এইভাবে গিয়ে মানে খেলতে গেল না, সেখান থেকে মোহনবাগান টোটাল ব্যান হতে চলেছে দুই তিন বছরের জন্য, প্লাস পঞ্চাশ হাজার ইউএসডির জরিমানা তো অবশ্যই আছে, প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকার। এবং অন্যদিকে যদি দেখেন এফসি Goa'র এই ধরনের পারফরমেন্স, তাতে আল নাসরের সঙ্গে অন্তত কমসে কম পাঁচ ছ গোল খেতে হবে, এরকম একটা মেন্টালিটি ধরে নিয়ে চলুন। আর এটুকু অন্তত এখান থেকে আন্দাজ করে নিন যে এবার থেকে আমরা এসিএল টুতে ডিরেক্ট যে একটা এন্ট্রি পাচ্ছিলাম, সেই এন্ট্রিটা আর পাবো না। কারণ আমরা ওয়েস্ট এশিয়ায় দশ নম্বরে আর থাকতে পারছি না, এগারো বারো নম্বরে চলে আসছি। ফলে আমাদেরকে সেই প্রিলিমিনারি স্ট্রেস খেলে তারপরে কিন্তু এসিএল টুতে চান্স পেতে হবে। এবারে আসি ভারতীয় ফুটবলের সবচেয়ে এক্সাইট মোমেন্টে, যেখানে ভারতীয় ফুটবলের সিনিয়র দল বলুন, বয়সভিত্তিক দল কিংবা সিনিয়র মহিলা দল, এই অক্টোবর ফিফা উইন্ডোতে দশখানা ম্যাচ খেলবে। যেটা আমরা ভারতীয় ফুটবল ফ্যানরা প্রায় চাইতাম যে র্যাঙ্কিংয়ে উপরের সারি থাকা বা ভারতীয় বিভিন্ন দলগুলো যেন ফিফা উইন্ডো সদ্ব্যবহার করে। আর যারা জানেন না তাদেরকে বলে দিই যে বছরে পাঁচটা ফিফা উইন্ডো থাকে, মার্চ, জুন, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর। এই ফিফা উইন্ডো নদিন করে খোলা থাকে এবং সেখানে প্রত্যেকটা উইন্ডোতে দুটো করে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারবে, এরকম এক প্রত্যেকটা দলের ক্ষেত্রে দেওয়া থাকে। তো সেই অনুপাতে আমাদের এবছরের যে অক্টোবর মাসে যে উইন্ডোটা খোলা হচ্ছে এই মাসে, সেখানে একটা Packed Schedule ভারতীয় দলের জন্য রয়েছে, যার মধ্যে প্রথমে রয়েছে নয়ই অক্টোবর এবং চোদ্দোই অক্টোবর এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ খেলবে ভারতের সিনিয়র দল, যেখানে ভারত সিঙ্গাপুরের বিপক্ষে একটা ঘরের মাঠে একটা তাদের অ্যাওয়ে ম্যাচ খেলবে, সিঙ্গাপুরের ঘরের মাঠে দুটো ম্যাচ খেলবে এএফসি ওয়ান কোয়ালিফায়ারের জন্য, এবং যেখানে ভারতের সিনিয়র দলের দুটো ম্যাচেই জেতা ছাড়া আর কোনো রাস্তা নেই। এবং ন্যাশনাল ক্যাম্পে ভারতের যে অনূর্ধ্ব তেইশ দলকে ডেকেছিল, অনূর্ধ্ব তেইশ দলের যে প্লেয়ারগুলোকে ডেকেছিল কোচ খালিদ জামিল, তাদের মধ্যে থেকে মোহাম্মদ আইমেন এবং বিপিন মোহনকে কিন্তু রিলিজ করে দিয়েছে, কেননা তারা আন্ডার টোয়েন্টি থ্রি দলের হয়ে তাদের যে কোয়ালিফাই যে ফ্রেন্ডলি ম্যাচটা খেলতে যাচ্ছে ইন্দোনেশিয়াতে, সেইখানে যেন তারা নব্বই মিনিট খেলতে পারে। কারণ এই অনূর্ধ্ব তেইশের ছেলেরা যে ধরনের প্রসপারিং ট্যালেন্ট তারা দেখাতে শুরু করেছে, তাতে এদেরকে নব্বই মিনিট খেলানো অবশ্যই জরুরি। সেক্ষেত্রে যদি দেখেন ভারতের অনূর্ধ্ব তেইশ দল যেভাবে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে কাতার এবং বাহরিনের বিরুদ্ধে যে দুর্ধর্ষ ফুটবলটা খেলে তাদের নিজেদের ট্যালেন্টের পরিচয় দিয়েছিল, কিন্তু তারপরেও তারা কোয়ালিফায়ারের পরের রাউন্ডে যেতে পারেনি। অন্যদিকে ইন্দোনেশিয়াও তাদের গ্রুপের কিন্তু পরের রাউন্ডে যেতে পারেনি। কিন্তু এই মুহূর্তে ইন্দোনেশিয়া তাদের সাউথ ইস্ট এশিয়ান গেমসের প্রস্তুতি হিসাবে দুটো ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চায় ভারতের এই দলটার বিপক্ষে। ফলে দশ এবং তেরোই অক্টোবরের যে ম্যাচটা খেলা হবে সেখানে ভারত কিন্তু দুর্দান্ত কোয়ালিটি ফুল দুটো ম্যাচ খেলতে পারবে ইন্দোনেশিয়ার বিপক্ষে। এবার আসি অনূর্ধ্ব সতেরো দল, এবং সেখানে ভারতের যে দলটা বাংলাদেশকে হারিয়ে রিসেন্টলি অনূর্ধ্ব সতেরো দলটা বাংলাদেশকে হারিয়েছে শ্রীলঙ্কার মাটিতে, যেখানে অনূর্ধ্ব সতেরোর সাব চ্যাম্পিয়নশিপ জিতেছে, সেই দলটাও কিন্তু আট এবং দশই অক্টোবর চায়নার বিপক্ষে দুটো প্রস্তুতি ম্যাচ খেলবে, কারণ নভেম্বর থেকে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার হচ্ছে। এবার আসি ভারতের অনূর্ধ্ব সতেরো মেয়েদের ক্ষেত্রে, যারা ভুটানের থিম্পুতে আয়োজিত যে সাব চ্যাম্পিয়নশিপের ম্যাচ হয়েছিল, যেখানে প্রায় আনবিটেন থাকা অবস্থায় ভারত সাব চ্যাম্পিয়নশিপ যেতে শুধুমাত্র নিয়ম রক্ষার একটা ম্যাচে বাংলাদেশের সঙ্গে জোর টক্কর হয় এবং সেই ম্যাচে ভারত হেরে যায়। তো যাই হোক, সেই অনূর্ধ্ব সতেরোর মেয়েরাও কিন্তু এবার চারটে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। প্রথম দুটো খেলবে কিরগিজস্তানের বিপক্ষে এবং তারপরে দুটো খেলবে উজবেকিস্তানের বিপক্ষে, যদিও এই ডেটটা এখনও পর্যন্ত জানা যায়নি। এবং ভারতের সিনিয়র মহিলা দল ছাব্বিশে অক্টোবর তারা নেপালের সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। টোটাল এই পুরুষ দল এবং মহিলা দল মিলিয়ে টোটাল প্রায় দশটা ম্যাচ খেলবে ভারতের এই অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব তেইশ এবং সিনিয়র ও পুরুষ এবং মহিলা দল মিলে। তো এইটাই আমরা আশা করব যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এইরকমভাবে ফিফার যে পাঁচটা উইন্ডো আছে বছরে, সেই পাঁচটা উইন্ডোতে যেন সমস্ত বয়সভিত্তিক সতেরো, উনিশ, তেইশ কিংবা সিনিয়র দলের জন্য এরকম যেন ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলানোর ব্যবস্থা করে, এবং যেটা যদি র্যাঙ্কিংয়ে উপরে থাকা দলের সঙ্গে হয় তবে তো সেটা একদম সোনায় সোহাগা হতে যাচ্ছে ভারতীয় ফুটবলের জন্য। তো এই বিষয়ে আপনার কি মত যে ভারতের এই সমস্ত বয়সভিত্তিক ছেলেরা কিংবা সিনিয়র দল যদি ক্রমাগত এরকম উপরের সারিতে র্যাঙ্কিংয়ে থাকা দলের সঙ্গে খেলে তবে ভারতীয় ফুটবলের জন্য সেটা কতটা উন্নতির হতে পারে, কিংবা ভারতীয় ফুটবলের এই যে ACL two এর যে পারফরমেন্স সেটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে যে আইএসএল এর মান উন্নয়নের সময় কি এবার এসেছে? দশ বছর তো অনেক হলো, এবার কি ভারতীয় ফুটবলের উন্নতির প্রয়োজন? আপনার কি মনে হয়, কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।